এখানে একটি ছোট্ট শিয়ালের গল্প শোনায়। চতুর শিয়ালের গল্প। এক ছিল এক চতুর শিয়াল। সে এক গভীর জঙ্গলে বাস করত। তার ছিল প্রচণ্ড বুদ্ধি আর চাতুর। একদিন শিয়ালটিকে অনেকক্ষণ ধরে খাবার খুঁজতে হলো, কিন্তু কিছুই পেল না। ক্ষুধা কাহিল হয়ে সে হাঁটছিল। হঠাৎ দেখে এক গাছের ডালে এক কাক বসে আছে, মুখে একটি রসালো রুটি। শিয়ালের মুখে জল এসে গেল, কিন্তু সে জানে জোর করে কাকের কাছ থেকে রুটি নেওয়া সহজ নয়। তাই সে পরিকল্পনা করল। কাকের নিচে গিয়ে শিয়াল মিষ্টি গলায় বলল, কাকদা, কি সুন্দর দেখতে লাগছে আপনাকে আজ। শুনেছি আপনার গানের গলাও খুব মিষ্টি, একটুখানি গান শুনিয়ে দিন তো। কাক তো এই প্রশংসায় গদগদ। সে গান গাইতে গলা খুলতেই মুখ থেকে রুটি পড়ে গেল নিচে। শিয়াল ফটফট করে সেটা মুখে তুলে নিল আর বলল, আপনার গলার জোর সত্যিই আছে, তবে রুটি না খেয়ে গান গাইলে এমনি হয়। এই বলে শিয়াল মুচকি হেসে বনবনে চলে গেল। আর কাক তখন বুঝতে পারল, চতুর শিয়ালের ফান্দে পড়ে সে তার রুটি হারিয়েছে। চাটুকারিতায় কখনো ভুলে এও না, নিজের বুদ্ধি খাটা। এমন আরো গল্প চাইলে বলো, আরো শোনাতে পারি।